বোটানিক্যাল গার্ডেন থেকে শুরু করে আজকে পৌঁছে গেছি চন্দ্রনাথ পাহাড়ে। আজকে ভিডিওর পার্ট ২-তে আপনাদেরকে দেখাবো কেমন করে বাইক নিয়ে উঠলাম চন্দ্রনাথ পাহাড়ে। মাঝপথে একটু নাচ, একটু মজা, আর শেষে পায়ে হেঁটে উঠলাম চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত। এক কথায় দারুণ একটা অ্যাডভেঞ্চার। চলুন শুরু করি আজকের পাহাড় অভিযান।
স্বাগতম বন্ধুরা, আমি আপনাদের ভাই বিজয়। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিওর অভিজ্ঞতা।
গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা আমাদের এলাকা থেকে যাত্রা শুরু করেছিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আজকের ভিডিও মানে পার্ট ২-তে চলুন দেখে নিই আমাদের আজকের পাহাড়ের অ্যাডভেঞ্চার। বোটানিক্যাল গার্ডেন থেকে আমরা চারজনের জন্য টিকিট কিনে নিই ৩৫০ টাকা দিয়ে। আমাদের মাথা পিছু পড়েছে ৭৫ টাকা করে এবং বাইকের জন্য পড়েছে ৫০ টাকা করে। ধীরে ধীরে বাইক নিয়ে উঠতে লাগলাম চন্দ্রনাথ পাহাড়ের দিকে। যত উঠতেছিলাম ততই ভালো লাগতেছিল চারপাশের দৃশ্য। এক জায়গায় থেমে একটু নাচলাম, একটু মজা করলাম, আর এই জায়গাটা ছিল একটু অন্যরকম অনুভূতি।
রাধন ভাই হেলমেটে কি হয়েছে ভাই? বিশাল বিশাল বিশাল। আর আমরা পাহাড় দিয়ে বাইয়ে বেয়ে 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 বাইক নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এটা তো খাওয়া যায়, সমস্যা নেই।
ভাবছিলাম হাঁটা লাগবে, হাঁটা লাগতেছে না, বাইককে বক বক করে চলে যাচ্ছি। কি বলবো পাত্তা।
ইয়েস।
আর ভিউটা আমরা আছি যে এখানে কোন জায়গায় আছি কি জানি নিজেও জানি না।
রাখো মিয়া, এই বৃষ্টি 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 কি ভিউ রে মাইরে বাপ।
ভিউ। ওলা কোথায় আছি আমি? আমরা পাহাড় বেয়ে বেয়ে বাইক দিয়ে উঠছি, দুই চাকার উপর দিয়ে, পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে। গেল গেল গেল, কিলো কিলো। আমি পেরেছি, আমি পেরেছি। I hi, मैंने एडवेंचर में आ गया बाइक लेके। FZ version 2 क्या लेके आया मैंने? FZ version 2 adventure में, पहाड़ में। ये मैंने कार देखे या मैंने कार देखे।
অবশেষে অনেক স্ট্রাগল করে চলে আসছি সীতাকুণ্ডের পাহাড়ে তেঁতুল গাছতলে। এখান থেকে ভিউটা অসাধারণ। আমাদের মতো অনেক বাইকাররা এভাবে আসছে এখানে। অনেকগুলো বাইক দেখলাম যেহেতু। আর এখান থেকে ভিউটা নিচ থেকে অনেক গাছপালা দেখা যাচ্ছে, নিচ থেকে নিচে অনেক বিল্ডিংগুলো পাচ্ছি, বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখানে আমাদের বাইকগুলো রেখে কিছুক্ষণ পরে আবার একটু হাঁটা লাগবে, কয়েকটা সিঁড়ি বাকি আছে, এগুলো অল্প কয়েকটা সিঁড়ি আছে, বেশি নাই। আমরা অনেক উপরে চলে আসছি বাইক নিয়ে।
অবশেষে খুব কষ্টের পর আমরা চলে আসছি সীতাকুণ্ডের পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ে। এখন আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে যাচ্ছি মন্দিরের দিকে। আর উপর থেকে আকাশটা আমি দেখামু একটু পরে। খুব টায়ার্ড, খুব টায়ার্ড, খুব টায়ার্ড ভাই, খুব টায়ার্ড।
View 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 view.
অনেক কষ্টের পর উঠে পড়লাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দিরে, যা সনাতন ধর্মাবলম্বীদের এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মন্দিরে শিব ঠাকুরের পূজা করা হয়। অনেকে বলেন এটি একটি শক্তিপীঠ। ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে ভিডিওর তৃতীয় অংশে। সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া যাওয়ার সময় কেমন অ্যাডভেঞ্চার ফিল করেছি আমরা, কেমন লাগলো ঝর্ণাটি, খাবার দাবারের ব্যবস্থা কেমন ছিল, সকল বিস্তারিত জানাবো ভিডিওর তৃতীয় অংশে।